আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের দেখাবো if else ব্যবহার করে একটি সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের পাইথন প্রোগ্রাম। একটি সংখ্যা আমরা ইনপুট নিব, তো ইনপুট নেওয়ার তোমরা সিস্টেম জানো অলরেডি। একটি প্রথমে চলক দিয়েছি, ডেটা টাইপ দিয়েছি, দেন ইনপুট গ্রহণের জন্য যে ইনপুট ফাংশন দিতে হয় সেটা দিয়েছি। দেন ইফের মধ্যে আমরা জানি একটা কন্ডিশন দিতে হয়। এই এ হচ্ছে আমাদের চলক, যেটা ইনপুট নিব আমরা, সেই ইনপুটকে মডুলাস করব, মডিউল করব 2 দ্বারা। এটা তার কাজ কি? এই মডুলাস অপারেটরের কাজ হচ্ছে ভাগশেষ নির্ণয় করা, ভাগশেষ নির্ণয় করা। A modulus 2 is equal 0। এর মানকে যদি 2 দ্বারা ভাগ করে নিঃশেষে বিভাজ্য হয়, মানে এই অংশটা যদি 0 হয়, এর মানকে যদি আমরা ভাগ করে ভাগশেষ 0 পাই, যে যা কিনা 0 এর সমান যদি হয় কন্ডিশনটা সত্য, তাহলে print a is even number, মানে যে নাম্বারটা আমরা প্রবেশ করব কিবোর্ডের মাধ্যমে সেটি হচ্ছে জোড় সংখ্যা। আর যদি না হয়, 0 যদি না হয়, মানে নিঃশেষে বিভাজ্য না হয়, তাহলে else print a is odd number, তাহলে এটা হয়ে যাবে বিজোড় সংখ্যা। আমরা একটু ক্যালকুলেশন করে দেখি কিভাবে। যখন আমরা এখানে ধরো 4 নিই, তাহলে এটাকে মডুলাস করলে, এটাকে 2 দ্বারা ভাগ করলে is equal 0 হবে কিন্তু, কেননা আমরা জানি 4কে 2 দ্বারা যদি ভাগ করা যায় তাহলে এই অংশটা 0 হয়ে যাবে, is equal যা কিনা 0-র সমান, তাহলে কন্ডিশনটা সত্য হয়ে যাবে। তখন প্রিন্ট করবে যে 4 is even number. অপরদিকে যদি আমরা 3 নেই ইনপুট, তাহলে মডুলাস করলে 2 দ্বারা মডুলাস করলে যা কিনা 0 সমান হবে না, কারণ 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকবে 1, যা কিনা 0 সমান নয়, তখন প্রিন্ট করবে এ is odd number. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এই মডুলাস অপারেটর দ্বারা রিমাইন্ডার নির্ণয় করে, ভাগশেষ নির্ণয় করে। তাহলে 4কে 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 হবে, তাহলে যা কিনা 0-র সমান। তাহলে এই অংশ আর এই অংশ যদি সমান হয়ে যায় তাহলে প্রিন্ট করবে এ is even number. আর যদি আমরা অড নাম্বার একটা নিয়ে দিই, তাহলে মডুলাস করলে দেখবা তোমাদের এটা ভাগশেষ বা রিমাইন্ডার আসছে 1, যা কিনা 0 সমান নয়, তখন প্রিন্ট করবে এ is odd number, মানে যে সংখ্যাটি আমরা ইনপুট নেব সেটি বিজোড় সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সরাসরি এখন একটা আউটপুট দেখব। আমরা রান করি, এই রান কমান্ডে রান করলাম, আমরা ইনপুট নিব, আমরা একটি ভ্যালু নেই, নিলাম হচ্ছে 6।
যে 6 is even number আমাকে মেসেজটি দিয়েছে। আমরা জানি যে ইফ এবং এলস হচ্ছে একই সাথে একটা ব্লক কাজ করবে। সত্য হলে এক ধরনের ঘটনা ঘটবে, যদি কন্ডিশন সত্য হয় তাহলে প্রথম ব্লকটি কাজ করবে, আর যদি কন্ডিশন মিথ্যা হয় তাহলে দ্বিতীয় ব্লকটি কাজ করবে। বা আর একটি ইনপুট নিয়ে দেখি, ধরো আমরা এখানে নিলাম ইনপুট হচ্ছে 5, তাহলে 5 is odd number. তাহলে আমরা একটি সংখ্যা নিয়ে প্রবেশ করে দেখালাম এই সংখ্যাটি জোড় না বিজোড়। তাহলে কন্ডিশনটা আমাদের ভালো করে জানতে হবে। আর এটাকে বলা হয় মডুলাস অপারেটর। এই মডুলাস অপারেটর কাজ হচ্ছে ভাগশেষ নির্ণয় করা, আর এটা হলো আমাদের is equal চিহ্ন, যা কিনা এই পাশের কন্ডিশনের মানে ভাগশেষের সাথে এই জিরোর তুলনা করে। যদি সমান হয় তাহলে তুলনা কম্পেয়ার করার জন্য এই অপারেটরটা ব্যবহার করা হয়। যদি সত্য হয় তাহলে এই ব্লকটা কাজ করবে, আর যদি মিথ্যা হয় তাহলে এই ব্লকটা কাজ করবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।